দেখুন, আমরা চাইবো দফা নয়, আমরা চাইবো মানুষ ভোট দেবার অধিকার পাক এবং নির্ভয় ভোট দিক। পশ্চিমবঙ্গে পঞ্চায়েত নির্বাচন, মিউনিসিপ্যালিটি নির্বাচন তো হয় না, লুট হয়। সমবায় নির্বাচন লুট হয়ে যায়। বিধানসভা, লোকসভা কোন রকমে হয়, সেখানেও নানা রকমের সন্ত্রাস, অত্যাচার, নানা রকমের অত্যাচার হয়। মানে আমাদের এজেন্ট আগে তাদেরকে ভয় দেখিয়ে দেওয়া হবে, আগে তাদের বিরুদ্ধে মিথ্যা কেস দেওয়া হওয়ার তোমার ভড়কি দেখানো হবে, তারা যেন নির্বাচনের দিন এজেন্ট না হতে পারে তার জন্য তাদেরকে আতঙ্কিত করা হবে। ভোটের দিনও তারা নানাভাবে ভোট লুট করে, প্রক্সি ভোট দেয়, আপনার ভোট তারা দিয়ে দেয়, আপনি বুথে গেলে বলে দেওয়া হয় আপনি বাড়ি চলে যান, আপনার ভোট হয়ে গেছে। সেন্ট্রাল ফোর্স যারা যায় তাদেরকে ম্যানেজ করার চেষ্টা করা হয়, তাদেরকে ম্যানেজ করা হয়, মদ, মাংস, টাকা পয়সা দিয়ে তাদেরকেও ম্যানেজ করা হয়। বাংলায় ভোট এইভাবেই হয়ে চলেছে। তাই বাংলায় আমরা সবাই চাইবো, মানে আমাদের মতো দলের লোকেরা, যে বাংলার মানুষ নিশ্চিন্তে, নির্ভয়ে, নির্বিঘ্নে ভোট দিতে পারবে, এটা আমরা চাইব। কারণ বাংলায় একটা ভোট হয় রাজ্যের নির্বাচন কমিশনের অধীনে, পঞ্চায়েত, নগরপালিকা, সমবায়, স্কুলের ভোট, সব ভোটই হয় না বাংলাতে, এমনি কোনো ভোট হয় না এখন। আর দিদির দয়ায় বাংলায় এমনি কোনো ভোট বন্ধ হয়ে গেছে, স্কুলের ভোট, কলেজের ভোট, সমবায়ের ভোট, এমনি সব ভোট বন্ধ হয়ে গেছে। দুটো ভোট টিকে আছে বাংলায়, বিধানসভা আর লোকসভা। সেখানে বাংলা মানুষ ভোট দিতে পারুক সেটা চাইবো, অন্তত নাগরিক অধিকার তো প্রতিষ্ঠা হোক।